Hello guys, good evening. তো Tumpa sima's lifestyle তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমরা আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো এই যে দেখো মা টুম্পাদি কি করছে।
ঢং করছে, ঢং করছে।
নারকেল দিয়ে কি করবে?
আজকে আমাদের শখ হয়েছে পিঠে খাওয়ার। শীতকাল মানেই পিঠের মৌসুম। আর
অবশ্য শীতকাল শেষ হয়ে এসেছে, তো এখন পিঠে খাবো না তো কখন খাবো?
হ্যাঁ, কারণ সেই আবার সেই পরের বছর হবে।
হ্যাঁ।
এর লাস্ট টাইমে খেয়ে নি। তো এত বড় একটা নারকেল দেখেছো, কত বড় নারকেলটা।
ও মা হাই করে দাও, ও মা হাই করে দাও।
আর এই যে জলটা বেরিয়েছে, জলটা কে খাবে?
এটা লিসা খাবে, লিসার জন্য।
কে খাবে?
লিসা, চলে যাও, আসো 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 মামনি, আসো।
জলটা খেয়ে নাও, দেখো কতটা জল বেরিয়েছে, লিসা সোনা খেয়ে
জলটা খেয়ে নাও শোনা, যাও।
हेलो गाइस,
11 দুগুণে 22।
हेलो गाइस, हम लोग वीडियो बना रहे हैं।
এই যে এসছে আমাদের মিমি,
আসো মিমি চক্রবর্তী
সাইড থেকে ইয়ার কি করছে, মজা করা হচ্ছে না?
আসো। ও মিমি চক্রবর্তী, আসো আসো।
हेलो गाइस, हम वीडियो बना रहे हैं। तो हम लोग
কেমন লাগলো মামনি খেতে, কেমন লাগলো? কোনটা খাবে? নারকেল খাবে তুমি?
তো চলো এই বড় বড় নারকেলগুলো এখন
কুড়ে নিতে হবে।
কুড়ে বানাতে হবে।
हेलो गाइस, हम लोग वीडियो बना रहे हैं, आप लोग वो वीडियो देख रहे हैं।
তোমার পেছন থেকে মজা করা হচ্ছে, এদিকে আসো।
আসো আসো।
কম বেশি সবাই পুর পিঠে করো, করেছো বা সবাই খেতে ভালোবাসো দুধ পুলি, আমরা
দুধ পুলি, দুধ পুলি।
यहाँ पे हाथ बैठा हो गया है गाइस।
খেতে ভালোবাসি। তা এমনি শুকনোটাও খেতে ভালোবাসি আর দুধ পুলিটাও খেতে ভালোবাসি, তাই না?
আমার তো দুধ পুলি নেবে
নেবে।
তো চলো আজকে দেখে নাও আমরা দুধ পুলি কিভাবে বানাচ্ছি, আর তোমরা কে কিভাবে বানাও অবশ্যই কমেন্টে জানিও।
আমরা রোজ রোজ একটা নতুন নতুন রেসিপি
তোমাদের সাথে শেয়ার করবো। তো সবাই কেউ কিন্তু স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো আর আমাদের সাথে থেকো। এই তো গাইস, এই যে দেখো সীমাদি ওই নারকেলটা আর
কি কষ্ট মারি কাটতে, উপর থেকে ছুরি, ওই এই ছুরিতে ভালো কাটা যায় না, দেখতেই সুন্দর ছুরিটা।
নারকেলটা হ্যাঁ সত্যি। আর সে কি করছে গো?
ও শুয়ে আছে এখন।
ওটা হচ্ছে আমাদের লিসার কাজ। লিসা নিয়ে এসছে চুটকিকে, চুটকি এসে এখানে দেখছে, কিন্তু লিসা দেখেনি, লিসা বাড়িতেও নেই। আর এই যে নারকেলগুলোকে ছোটো ছোটো করে কাটা হচ্ছে এই কারণে, কারণ এটার পুর হবে। অ্যাকচুয়ালি আমরা বটি টটি দিয়ে করি না, আমরা এইগুলো ছোটো ছোটো করে আবার মিক্সিতে দিয়ে দেবো, তাহলে পুরের মতো হয়ে যাবে। আর এই নারকেলের ওপরের যে মোটা খোসাটা খুব সুন্দর ছড়েছে আজকে, তাই না?
হ্যাঁ, 5 মিনিট পুরো ছড়ে গেছে আজকে।
হ্যাঁ, মানে অন্যান্য দিন কীরকম হয়, বটি দিয়ে ছাড়াতে ছাড়াতে হাতে লেগে যায়, তবুও থাকে।
আমার আগের বারে যখন করেছিলাম না, এরকম বটিতে এ করেছি, এইগুলোতে পুরো ফুটো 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 হয়ে গেছিল।
আজকে খুব সুন্দর হয়েছে, আর অনেক বড় ছিল নারকেলটা, অনেকটা করে হয়েছে, অনেকটা করে পুর হবে।
পুরকে খাবে লিসা, লিসার জন্য এইটুকু রেখে দিই লিসার জন্য।
লিসা কি? সবাই খাবে
লিসা।
তো চলো এগুলো প্রায় হয়ে এসছে, আর কিছুগুলো বাকি আছে, এগুলো হয়ে যাক, তারপরে আবার পুর করার পর দেখা হবে।
অতক্ষণ ধরে আমি বললাম কতটা না কতটা দিবে। ও তুমি একবার খেয়েছো, যাও তো।
এলাচ কাজু কিশমিশ আছে?
কিশমিশ আছে।
বাবা নিয়ে এসেছিল একটা প্যাকেট, কিন্তু মা বললো যে একটা প্যাকেটে হবে না, একটু ভালো করে দুধ দিয়ে বানাতে হবে।
ছাড়ো তো আমাকে একবার দেখতে দাও।
তো যেহেতু একটা প্যাকেটের মধ্যে আবার চা করব, চা অলরেডি বসানো হয়ে গেছে। হ্যাঁ চিনি দিয়েছি তো, খেজুর গুড় তেজপাতা দেওয়া চলছে। মানে আমি আগে, আচ্ছা খেজুর গুড় দিয়ে তুমি বারবার বলো, খেজুর গুড় দিয়ে চা ভালো লাগবে আদৌ?
একদিন খাইয়ে দেখবে দেখি, তারপর বলবি।
তো এই যে দেখো আমি মিক্সিতে কোটা স্টার্ট করে দিয়েছি, অনেকগুলো হয়ে গেছে। এই দেখো কি সুন্দর হয়েছে, পুরো যেরকমভাবে নারকেলের পুর করা হয় বটিতে সেভাবেই হয়েছে। নারকেলটা কত বড় ছিল বলো,
এতটা রেখে দেবে। হ্যাঁ
মানে এমনিটা তো পুর করার আগে দেখো কতটা পুর হয়ে গেছে আমাদের। তাহলে আমি এর মধ্যেই রাখছি, দেখো
এতটা করেছি। হ্যাঁ ঠিক আছে,
ঠিকই আছে। তো মা যে কিছুটা রাখতে বললো, যখন দুধ পুলি করা হবে দুধটার মধ্যে এটা দেওয়া হবে, সেই জন্য রেখে দিলাম। সীমাদি চলে আসছে দোকান থেকে। প্রথমে চাটা আগে খেয়ে নিয়ে নাও, তারপর
এটার মধ্যে রেখে দিবে, যখন বাবাকে রেখে দিবে।
আগে চাটা খাই। তুমি কোনটা কতটা আনলে, কি কি আনলে গো? সীমাদি কত কিছু নিয়ে এসছে, কাজু, এমনি বাদাম, কাজু বাদাম, এমনি বাদাম আর দুধ নাকি? আরও একটা প্যাকেট দুধ। কত খাবে? খাও।
অ্যাকচুয়ালি দুধটা একটু বেশি না হলে চলে, দুধ পুলি বলে কথা।
হ্যাঁ দুধটাই তো আসল, তাই না?
হ্যাঁ,
এ তাহলে এটার মধ্যে দিব নাকি পিঠেগুলো? এর মধ্যেই দুধটা রাখছি। আর মা যে এখানে বসে আছে, সব কিছু বলে বলে দেবে, কোনোটা ভুল হয়ে গেলে। তো সব কিছু জিজ্ঞেস করে করেই করি। চাটা ঠান্ডা হয়ে এসেছে, দেখো
আমি এসেই চা নিয়ে পড়ছি।
ঠান্ডা হয়ে এসেছে না চাটা?
ঠিকই আছে, একটু হলে ঠান্ডা হয়ে যাবে, খাওয়া যাবে না তখন।
আমার তো গরম গরম চা না হলে ভালো লাগে না, আমার একটু ঠান্ডা হলেও আমার খেতে ইচ্ছা করে না।
কিন্তু চা বেশি গরম খাওয়া উচিত না।
না এটা মোটামুটি ঠিকই আছে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। চলে এসেছি পুর করতে। আর দেখা গেল ঘিয়ের কৌটো আছে, ঘি নেই, তো ঘিটা অনেক কষ্ট করে বের করছি, যতটা আছে নিচে। তো এতটা মতো হয়ে যাবে, বাকিটা আমি তেল, সাদা তেল একটু দিয়ে নেব।
দেখেছো কতটা আমি ঘি পেয়েছি, কতটা।
কতটা কতটা ঘি পেয়ে এসেছে।
তো দেখলাম যে ওই ঘিটাতে হবে না, তাই একটু সাদা তেল মিক্স করে নিলাম এতটা মতো, পুরের জন্য এটাই যথেষ্ট। তারপরে এদিকে আমি এলাচ দিয়ে দিলাম, আর একটু আদা রেখেছিলাম, আদা লাস্টে, এই জন্য বললাম না মা তুমি বসে থাকো, নয়তো দেবো উল্টাপাল্টা করে।
আদা লাস্টে দেবে প্রথমে। এলাচটাও পরে দিতে হতো, তুমি এখনই দিয়েছো তো।
ও হ্যাঁ, লবঙ্গটা তখন দিতে হয়,
লবঙ্গ না দিলেও চলে।
বারবার করি আমি কিন্তু ভুলে যাই, আর ভিডিও করতে বসলে তো আমার ততমত হয়ে যায়।
আর তুমি এখন প্রথমে আগে নারকেলটা ছাড়াও, তারপরে সব করবে।
আচ্ছা ঠিক আছে, এ সরে দাও।
লবঙ্গগুলো ফুটছে,
এবারে নারকেলগুলো দিয়ে নিই।
ভেজে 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 খেজুর গুড় দাও।
হ্যাঁ, এরপরে আমি বুঝে গেছি, কতবার করেছি তবুও আমি ভুলে যাই, অনেকদিন পর পর করি।
কি করতে হবে বুঝি
আর আজকাল কি হচ্ছে আমার মাথায় আর কাজ করছে না, সত্যি বলছি, সব কিছু ভুলভাল করছি।
তো। তা দেন শুধু ভিডিও, কোন ভিডিওটা করলে ঠিক হবে, কেমন করলে ঠিক হবে,
কীভাবে এডিট করব
শুধু তার ওই চিন্তাতেই যাচ্ছে।
আর কীভাবে তোমরা দেখলে খুশি হবে সেটাও বলো।
তোমাদের জন্য কত কি করছে বেচারি, এবারে পাগল হয়ে যাচ্ছে, মাথা কাজ করা বন্ধ হয়ে যাচ্ছে।
সিরিয়াসলি আমি ভুলে যাই আজকাল, মানে কখন কি করি, কাকু কিছু বলি হয়তো যে বিকেলে এটা করবো বা সকালে বা পরের দিন এই জিনিসটা করতে হবে, আমি ঠিক পরের দিন ভুলে যাই। আগে আমার কি সুন্দর সব কিছু মনে থাকতো। আর তারপরে যে দেখো নারকেলটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এগুলো কি বলতো, আশা করি খেজুর পাটালির গুড়, খেজুর, যাই হোক হলো।
খেজুর গুড়ের পাটালি,
তো এগুলো যে মা দিচ্ছে এগুলো আমি বললাম যে আরেকটু ভাজবো, কিন্তু মা বলছে যে না আর ভাজার প্রয়োজন নেই। আর এগুলো তো গুড় নয়, যেন এগুলো পাথর দিচ্ছে। দেখেছো, দেখেছো কি শক্ত,
খেজুর গুড়ের পুর কিন্তু সেই হয়, হেভি লাগে খেতে,
হেভি লাগে। কিন্তু তারপর পুরটা যখন হাতে নেবো সেটা অবশ্য তোমরা ব্লগটি কন্টিনিউ করলে দেখতে পেয়ে যাবে গুড়টি কি অবস্থা হয় আর পুরটার কি অবস্থা হয়।
পাথরের মতো, সে তো চামচ দিয়ে তুলতে হয়।
হ্যাঁ, বাদাম পাটালি যেরকম হয় না শক্ত শক্ত, দাঁতে ভাঙা যায় না, সেই রকম এই গুড়টাও হয়ে যায়। তবে যাই হোক, টেস্ট একটা আলাদা আসে, একটা গন্ধ একটা আলাদা আসে, তাই না? ওইগুলোই ভালো লাগে। তো শীতের সময় খেজুর পাটালি তো অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায়, আর এটা খাওয়াও এখন ভালো।
এই জন্যই তো হচ্ছে শীতকালে পিঠে খাওয়ার মজাটাই আলাদা।
হ্যাঁ, বিভিন্ন রকমের গুড় পর্যন্ত বিভিন্ন রকমের পাওয়া যায়। আর মার তো খুবই প্রিয়, ওই জন্য তো চা করার সময়ও মা বলছিল যে খেজুর গুড় দিয়ে চা করো। অবশ্য এটা দিয়ে নয়, একটা পাতলা আছে খেজুর গুড়, সেটা দিয়ে। আর এই পাটালি দিয়ে পুর মার খুব ভাল লাগে।
পাটালি দিয়েও চা ভালো হয়।
হ্যাঁ, পাটালি দিয়েও চা হয়।
খেজুর গুড়ের যে গন্ধটা, সে গন্ধটাই সম্পূর্ণ আলাদা, খুব সুন্দর।
তো চায়ের মধ্যে এটা দিলে তো চা ফুটে শেষ হয়ে যাবে, এটা গুলতে গুলতেই পাথর।
না না, গরমে গলে যাবে।
আচ্ছা, একদিন আমি বানাবো দেখবে।
ঠিক আছে, কালকে তাহলে মার হবে পাটালি গুড়ের চা। সবাই আমাদের কালকের ব্লগটি অবশ্যই দেখো, পাটালি গুড়ের চায়ের ব্লগটি আমি অবশ্যই শেয়ার করব।
পুরটার রংটাই হয়েছে না।
তারপরে যেটা দেখো, সেই পাথরের মতো, আমি ভাবছিলাম যে কখনই হবে, কিন্তু পাথরের মতো গুড় একদম গলে একদম ঝোল হয়ে গেছে, একদম পাতলা পাতলা হয়ে গেছে। এটা হওয়ার মধ্যেই পুরটা। এখন আমি আদাটা দিয়ে দেবো, আদা বাটা
আর একটু হোক। আচ্ছা দাও, আদাটা দাও, নাড়ো নাড়ো।
দিয়ে দিই। হ্যাঁ,
পুরের রঙটাই হয়েছে না এখনো।
পুরে নারকেলটা মানে আরেকটু ই করতে হতো।
না না না, দাঁতে লাগবে বেশি ভেজে দেবো।
তো যাই হোক, গুড়টা যে এত সুন্দর হবে আমি বুঝতে পারিনি সত্যি। দেখো কি সুন্দর হয়ে গেছে না?
নাড়ো, আরো সুন্দর হবে, রংটা অন্যরকম হয়ে যাবে। পুরের রং আসেনি এখন, পুরের গন্ধ উঠবে।
হ্যাঁ, দেখতে তো খুবই সুন্দর লাগছে। এবার মা একটু টেস্ট করে দেখলো যে মিষ্টি ঠিকঠাক হয়েছে কি না, কিন্তু মা টেস্ট করে মার মনে হলো যে মিষ্টি একটু কম হবে, আরও কি দেবে,
তো দিয়ে দাও আর একটু।
তো সেই জন্য মা আর একটু গুড় দিয়ে নেবে। কিন্তু আমি টেস্ট করে দেখলাম, আমার তো খুব ভালোই লাগলো। প্রথম প্রথম খুব ভালোই লাগে। দাও।
ওটা নাড়তে থাকো,
দেখেছো দেওয়ার সময় কত শক্ত,
একদম গায়ে লেগে লেগে থাকবে, ওটাকে পুর বলে। আর গন্ধ উঠবে পুরে।
বাহ
গন্ধ অলরেডি পাচ্ছি আমি।
আমারও গন্ধ উঠছে, তুমি সামনে আসো না, গন্ধ পাবে। তবে যাই হোক, মার স্পেশাল চাটা তো কালকে খেতেই হবে। আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো চাটা কিভাবে বানাচ্ছে, চায়ের রেসিপিটা তোমরা দেখে নিও।
খেজুর গুড়ের চা
আর আমাদের সাথে সর্বদাই জুড়ে থাকো, এরকম বিভিন্ন রকমের রান্না খাওয়ার।
রোজ রোজ তোমাদের জন্য ওই স্পেশাল নতুন নতুন রান্নার আইটেম নিয়ে আসবো।
হ্যাঁ, বাড়িতে থাকলে অনেক কিছুই করা যায়, বা
ডেলি ডেলি ব্লগ অবশ্যই আসবে চ্যানেলে।
বাড়িতে থাকলে অনেক কিছুই করা যায়। যখন যেদিনই বাড়িতে থাকা হয় না, ব্যস্ত থাকি, সেদিনই আর করা হয় না, কিন্তু বাড়িতে যখনই থাকি তখনই সব কিছু করা হয়। আর ওরা দুভাই থাকলে তো আরও বেশি।
কি সুন্দর, কি সুন্দর কালারটা এসছে দেখছো।
এবার দেখো মা, হয়েছে না?
না হয়নি,
মা বলে না হয়নি। তো চলো পুরটা হয়ে যাক, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ও মা দেখো কতটা। তারপর পিঠের যেটা মূল পিঠে বানানোর জন্য চালের গুঁড়ি আরো দেবো, বেশি গুঁড়ি নেই কিন্তু,
দাও। ব্যাস।
পুরো 1 লিটার,
1 লিটার জল
পুরো 1 লিটার জল। লবণ দেবো তো, দেখেছো লবণ কৌটো পেরিয়ে যাচ্ছে এতটা।
দাও একটু, ব্যাস।
তো এখন যেটা কাজ হলো, জলটা গরম করতে হবে। জলটা গরম করে তারপর চালের গুঁড়ি দিয়ে ভালো করে, যাকে বলতে হয় গুঁড়িটাকে কি করবো এখন,
মাখতে হবে,
মাখবো।
এখন do type বানিয়ে নিতে হবে। তো
হ্যাঁ, এটা সরাও, গরম আছে, নয়তো আমার যাবে ফসকা উঠে। চলো আমি সরাই, ওইদিকে নয়।
ওই পাশে রাখো, ওই পাশে।
নিচে রেখে দাও।
লিসা ভাগ্যিস নেই এখন,
জলটা এখন গরম হতে একটু টাইম লাগবে, আরেকটা খুন্তি লাগবে।
বলছি লিসা এখন ভাগ্যিস নেই।
লিসা চলে গেছে তার পিপি বাড়ি, সে পিপি বাড়িতে খুব মিস করছিল। আজকে সারাদিন অতটা যেতে পারিনি, যেহেতু পিপি ছিল না, স্কুলে গেছিলো তাই।
এই জলটা গরম হচ্ছে,
না না আজকে তো দাঁত তোলা, দাঁতের মাড়ি।
দাঁত তুলেছে।
তো জলটা ফুটে এসছে, দেখেছো কীভাবে ফুটছে? সীমা দি দেখে নাও একবার, এইভাবে
100 ডিগ্রি 100 ডিগ্রি সেন্টিগ্রেড, ফারেনহাইট নয়।
না পুরো জল ফুটছে। এবার ওই ফুটন্ত হয়ে নাড়তে হবে,
নাড়ো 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 নাড়ো।
নাড়ছি মা, তুমি তো দিয়ে দিলে সব একসাথে গো। ও মা আঁচটা কমাবো মা?
গুড়িটা গুড়ি বলে মনে হচ্ছে যেমন সুজি।
এটাই তো হয়ে গেল, ওটা না নিয়ে আনলেও চলতো। দেখো
হ্যাঁ এটা তো অনেকগুলো পিঠে হবে, আমাদের চারজনেরই না, এমনিতে আমরা চারজনই আজকে বাড়িতে আছি। দেখেছো?
এত পিঠা হবে যে কালকে বাসি পর্যন্ত খেতে না হয়।
অবশ্য বাসি খাওয়া যায়, ভালো মন্দ জিনিস হলে বাসি খাওয়া যায়, সেরকম যেমন ভাত ফাতগুলো বাসি খাওয়া যায় না।
ভালো মন্দ যাই হোক মোটামুটি
এটা বন্ধ করে দাও মা।
না না না, তুমি নাড়ো, ওই গুঁড়িটা যেন সিদ্ধ হয়, নাহলে
হ্যাঁ সিদ্ধ তো হবে, কিন্তু টাইট হয়ে যাবে না, তখন বানাতে পারবে তো?
না। হ্যাঁ আমাকে ছাড়ো।
না খুন্তি বেঁকে যাচ্ছে দেখেছো?
পাকবেই খুন্তি।
তো মা এখন নাড়ছে, আমার দ্বারা তো সম্ভব হলো না গুঁড়িটা দেওয়া।
মা একবারে উনানে গুড়িটাকে একদম পুরো সিদ্ধ করে দিচ্ছেন।
হ্যাঁ যেভাবে পুরটা ভাজলাম ওইভাবে গুঁড়িটাকে ওই করছে, তাহলে কী হয় মানে একটু পিঠেটা নরম হয় আর ফাটে না। অনেক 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 পুর পিঠে দেখেছি ফেটে ফেটে যায়, এটা হলে ফাটে না।
খুব টেস্টি হয় খেতে, নরম নরম।
হ্যাঁ আর মা বানায়ও খুব সুন্দর পুর পিঠে।
মা পিঠে বানানোর জন্য ওস্তাদ। অবশ্য টুম্পা দিয়েও পুর পিঠে বাদে সব পিঠে বানাতে ওস্তাদ আছে, আমি একমাত্র দেখি।
আচ্ছা না না সেটা নয়, হাসির দিক থেকে সীমাদি আছে ফার্স্ট, এমন এসে যাবে না তোমার পিঠা কমপ্লিট হয়ে যাবে, হাসি হাসি শেষ হবে না। তো যাই হোক, কম বেশি সবারই গুণ আছে, সবার গুণ নিয়ে একসাথে মানে সবাই থাকতে পারে। তো সবার যদি একই রকম গুণ থাকে তাহলে আর সেই একটা গুণ নিয়ে কত থাকবে।
অ্যাকচুয়ালি ঘরে তো দুজন পিঠে বানানোর জন্য আছে, আমার ইচ্ছে হয়নি পিঠে শিখার।
এবার হাতে মাখাতে হবে না, এটাই তো সব থেকে টাফ, ক্রিটিক্যাল।
হাতে গ্লাভস পরে নাও,
গ্লাভস কি গরম, প্রচুর প্রচুর গরম হবে,
ওই জন্য বললাম হাতে গ্লাভস পরে নাও।
হাতে লেগে যায় গুঁড়িটা, মানে পাতলা পাতলা হয়ে যায় না,
বাবা পুরো ভাপ উঠছে পুরো গুড়িটার থেকে।
এটা হাত দেওয়াটাই মুশকিল। এবার এদিকে মাকে একটু দেখে নাও,
মন দিয়ে কাজ করছে, মন দিয়ে নাড়াচ্ছে, খুন্তি বেঁকে যাচ্ছে পুরো।
মন দিয়ে পুরো গায়ের জোর দিয়ে। কি গো ও মা, খুন্তি তো আগেই বললাম না, আগেই খুন্তি বেঁকে গেছে।
তো চলো এটা মাখানো হয়ে যাক, তারপর তোমাদের সাথে দেখা। ও মা এটা কোন থালাতে নামিয়ে নিয়েছে, এই যে। তো এটা বাবা, এই গরমে হাত দিও না,
মাগো, কিন্তু এরকমই তো মাখাতে হবে, নয়তো হবে না। আটা যেরকম মাখানো হয় রুটি করার মতো, যেরকম চিটচিট হয়ে যায়, মানে
পুরো ভাপ উঠছে, বাবারে বাবারে।
ঠান্ডা হোক, ঠান্ডা হোক,
একটু ঠান্ডা হতে দাও,
আলাদা, মানে যত ঠান্ডা হবে না তত শুকনো হবে, বুঝেছো?
চিটে যাবে পুরো।
গরম জল।
হুম, ঠিক হয়ে যাবে।
এই যে এরপর মা টুম্পাদি বসে গেছে।
গরমটা একটু ঠান্ডা হয়েছে সেই জন্য মাখাতে পারছি, নয়তো মাখানো অসম্ভব ছিল। বলো, এবার শুধু আমরা নয়, তোমাকেও বসতে হবে।
হ্যাঁ
তোমার দেখো একটু ইয়ে হাতে হাতে লাগছে,
চাপ নিও না, বসে যাবে।
একটু লাগবে এরকম।
লাগবে তো। চলো এবার পিঠা করা স্টার্ট করা যাক। তো ফাইনালি আমরা পুর, গুঁড়ি, বাটি, জল নিয়ে বসে পড়েছি।
চলে আসো। এই যে এর মধ্যে পুর দেবো।
এই দেখো এবার আমাদের পিঠে বানানো, বিশেষ করে আমার আর সীমাদির। কেউ কিন্তু হাসবে না আমাদের পিঠে দেখে,
আমি আর টুম্পাদি যা পিঠে বানাই না, ধারণার বাইরে।
সবাই হাসে আমাদের বাড়ির সবাই, বিশেষ করে ওরা তো হয়তো বেশি।
ওরা তো ভাই পিঠে খুব সুন্দর বানাতে পারে।
হ্যাঁ, ওরা কিন্তু সুন্দর বানায়, সেই জন্যই ওরা হাসে আমাদের দেখে। লিসা আসছে গো, খিদে পেয়েছে।
আসো, পুর খাবে তো আসো।
আসো মাম্মা আসো। এই দেখো আমরা কি করছি। ও মা, ও মা, আমার সোনা, আমার সোনা, তুমি কোথায় গেছিলে মনে? কোথায় গেছিলে? ওইদিকে। আমার বাবা না,
কোনো বাবা বানাবে।
এই দেখো,
মা একটু পিছনে সরে যাও তো, লিসা হয়ে গেলে করবে, একটু পিছিয়ে যাও তুমি।
ঠিক আছে মা? ও মা ঠিক আছে।
এই যে দেখো দুধটা ফুটতে দিয়ে দিলাম, কারণ আমার দিয়ে পিঠে বানানো হচ্ছিল না, আমি পাচ্ছিলাম না তো। আর এই যে যে নারকেলটা রেখেছিলাম সেই নারকেলটা দিয়ে দিচ্ছি দুধের মধ্যে, কিন্তু নারকেলটা আমি আগে দিয়ে দিয়েছি, এই যে দেখো। আর যতটা আছে এটা একটু হালকা জল দিয়ে আচ্ছা, তোমার পিঠেটা একবার দেখাও না গো।
নারকেল ফেটে ফেটে গেছে আমার পিঠেটা, ফেটে যাচ্ছে।
আর এদিকে দেখো মা, এ মা, এটা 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 কে নিশ্চয় সীমাদি, ফেটে গেছে, আমি আর বানালাম না।
আমি বানিয়েছি,
আর মারগুলো খুব সুন্দর হচ্ছে।
ভালো হচ্ছে, কিন্তু ফেটে যাচ্ছে মাঝে মাঝে পিঠেটা দু একটা।
হ্যাঁ তো আমি আর একটু জল দিয়ে নিই এটা দিয়ে। তারপরে এই যে দেখো পুরো নারকেলটা দিয়ে দিয়েছি এটা ধুয়ে। আর এই দুধটা যাতে মিষ্টি লাগে, একটু টেস্টি লাগে, তো সেই জন্য চিনি দিয়ে নিচ্ছি। চিনি বেশি দেবো না, 4 চামচ মতো দেবো। 4 চামচের মতো দিলেই দুধটা মিষ্টি, এদিকে পিঠেটা তো মিষ্টি আছেই। এই যে দেখো আমার দুধটা পুরো ফুটে ফুটে পুরো গরম হয়ে রেডি। আর এই যে আমাদের টোটাল পিঠে এতগুলো হয়েছে,
হ্যাঁ, চারজনের জন্য এগুলো যথেষ্ট।
চারজনের জন্য এগুলো যথেষ্ট, তাই না? এবার দেখা যাচ্ছে হাঁড়িটার মধ্যে এগুলো সব যাবে তো, চলো দি দেখি না যায় কিনা।
তাহলে কড়াইয়ে দাও।
আশা করছি চলে যাবে, পিঠে তো বেশি হয়নি না।
হ্যাঁ
তো এই যে কিছু পিঠে দেখছি ভেঙে গেছে,
ভেঙে গেছে, এত চাপ পেয়েছে মানে সিদ্ধ হওয়ার আগে।
পুর বেরিয়ে গেছে, পুর বেরিয়ে গেছে, পেট ফেটে বেরিয়ে পুর বেরিয়ে গেছে। হাঁড়িটা যে ধরে কিনা এটাই হচ্ছে সমস্যা, ধরে যাবে,
না কিন্তু ভেবেছিলাম যে হাঁড়িটাতে ধরবে না, কিন্তু ধরে গেছে। দেখো সামনে দেখো, পুরো হাঁড়িটাতে ধরে গেছে, মানে পুরো, মানে কি বলবো, মাথায় মাথায় হয়ে গেছে।
ভর্তি হয়ে গেছে। আর একটু যদি বেশি করে হতো তাহলে মানে আর হতো না হাঁড়িটাতে বড়।
খালা থালি খালি। তো এবার ওটা একটু নাড়ানাড়ি করে নিই দেখি, তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো নাকি।
Wow,
Just looking beauty,
just looking like of wow, white colour, wow, magenta colour, wow,
white colour, wow, গুড়ের কালার, বাও। তো চলো একটু
just looking like of wow.
এখন লাড়তে গেলে যেহেতু কাঁচা আছে ভেঙে যাবে, এখন লাড়বো না, এখন একটু ঢাকা দিয়ে দিই।
ভেঙে যাবে। কি সুন্দর ফুটছে দেখছো?
তো ফ্রেন্ডস এই যে দেখো আমাদের দুধ পুলি পুরো রেডি, পিঠে সিদ্ধ হয়ে এসছে। আর দেখো দুধটা পুরো একদম পুরো পুরো হয়ে গেছে, দেখো একটু তুলো দুধটা চামচে, দেখেছো কি সুন্দর হয়েছে, পুরো একদম থকথকে হয়ে গেছে। আর টেস্ট তো দারুণ হবে, এখনো খাইনি।
আমার তো দেখে জিভে জল পড়ছে।
এই সবে আমরা নিচ্ছি বাটিতে করে, দিয়ে খেতে চলে যাব। তো আজকের আমাদের এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর তোমরা কে কীভাবে পিঠে বানাও এই পিঠেটা সেটাও জানিও, আর আমাদের যদি কোথাও ভুল হয়ে থাকে তো সেটাও জানিও, ঠিক আছে? তো আমাদের সাথে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলটিতে যারা নতুন হয়েছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো, গুড নাইট, টাটা।
টাটা টাটা।